প্রজন্মের পারবে কংক্রিটের জঙ্গলে সবুজের বাতাবরণ তৈরি করতে সেই কারণে বিদ্যালয়ের পড়ুয়াদের সবুজের অভিযানে সামিল করার উদ্যোগ গ্রহণ করলো বৈকুণ্ঠপুর বনবিভাগ চালু হলো আমার স্কুল আমার গাছ প্রকল্প যার মাধ্যমে স্কুল পড়ুয়াদের উৎসাহিত করা হবে গাছ লাগানোর জন্য চোদ্দই জুলাই থেকে সাতদিনব্যাপী রাজ্যব্যাপী চালু হয়েছে বন মহোৎসব দুহাজার চব্বিশ তারই অঙ্গ হিসেবে বৈকুণ্ঠপুর বনবিভাগের উদ্যোগকে দেশবন্ধু পাড়া তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়ের মাঝে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সূচনা হলো এই উৎসবের এদিন প্রদীপ প্রজ্বলন করে এই মহোৎসবের সূচনা করেন শিলিগুড়ি পুরসভার মেয়র গৌতম দেব পুলিশ কমিশনার সি রাজা এম সহ অন্যান্য বন আধিকারিক ও বিভিন্ন এনজিও সবুজ পতাকা নাড়িয়ে এই করেন উপস্থিত অতিথিগণ মেয়র জানান সবুজের লক্ষ্য নিয়ে নানান উদ্যোগ গ্রহণ করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গাছ লাগানো বা তাকে রক্ষণাবেক্ষণ করার বিশেষ উদ্যোগ নিয়েছেন তিনি পাশাপাশি সবুজ বাঁচিয়ে কিভাবে নগরায়ন করা যায় তারও ভাবনা নিয়েছে রাজ্যের সরকার তাই প্রত্যেক বছর বর্ষার সময়কালে লক্ষ লক্ষ গাছ লাগানোর ভাবনা নিয়েছে সেই ভাবনাকে বাস্তবায়িত করতেই এই বন মহোৎসবের আয়োজন বৈকুণ্ঠপুর বনবিভাগের ডিএফও রাজা এন জানান এই সবুজ আনের কর্মকাণ্ডে নতুন প্রজন্মকে সামিল করতে আমার স্কুল আমার গাছ প্রকল্পের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বিদ্যালয়ে গাছ লাগিয়ে তাকে লালন পালন করার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে কমিটি বানিয়ে এর দায়িত্ব দেয়া হবে পরবর্তীতে তাদের পুরস্কৃত করা হবে বলে জানান তিনি পালিত হচ্ছে আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য বন দপ্তরের ব্যবস্থাপনায় এই প্রচেষ্টা চলছে বিগত বছরগুলোতে যেভাবে বিশ্বের মুসলাম এবং প্রাকৃতিক ভারসাম্য যেভাবে বিনষ্ট হয়েছে পরিবেশ বান্ধব ব্যবস্থা করার ক্ষেত্রে বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই আমাদের মানব সভ্যতা যত অগ্রগতি হয়েছে তত নির্বিচারে বনাঞ্চলকে ধ্বংস করা হয়েছে এই যে নির্বিচারে বৃক্ষচ্ছেদন তার একটা বিরূপ প্রতিক্রিয়া বিশ্বব্যাপী আমাদের পরিবেশ তার উপরে মানব সভ্যতার একটা সংকটময় ক্রান্তিকালে আমরা এসে পৌঁছেছি এই সময় শুধু রাজ্য সরকার তার বনদপ্তর নয় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন স্বায়ত্তশাসিত লোকাল সেল্ফ গভর্নমেন্ট বিভিন্ন ডেভেলপমেন্ট অথরিটি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন ক্লাব এনজিও আমরা সবাই মিলে আমাদের প্রকৃতিকে সবুজ সুন্দর এবং আমরা প্রকৃতি বান্ধব আমরা করে তোলার প্রচেষ্টা নিচ্ছি আমরা পুরসভার পক্ষ থেকে আমরা একটা অভিনব প্রকল্প আমরা নিয়েছি আমরা গাছকে না কেটে বিভিন্ন জায়গায় যখন ডেভেলপমেন্ট হচ্ছে বা বিভিন্ন মানুষ তাদের বাড়ি ঘর বানাচ্ছে আমরা বিশেষ পদ্ধতিতে সেই বড়ো বড়ো গাছগুলোকে তুলে আমরা বিভিন্ন জায়গাতে শিলেগুড়ি শহরে বিভিন্ন চিহ্নিত জায়গায় আমরা এই গাছগুলো লাগাচ্ছি এবং পশ্চিমবঙ্গের মধ্যে তো বটেই ভারতবর্ষের মধ্যে আমরা শিলেগুড়ি শহরকে আমরা মডেল না ছেলেরা তারা গাছ লাগালো এবং সবাই খুব উৎসাহ নিয়ে কাজ করছে আমরা চাচ্ছি শহরটা সবুজ হোক এবং তার জন্য পুরনোগম থেকেও প্রচেষ্টা নেওয়া হচ্ছে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান সবাই মিলে আর ফরেস্ট ডিপার্টমেন্ট মিলে আমরা এই কাজটা করব আমাদের টার্গেট আছে বা মিনিমাম পুরো থেকে কুড়ি হাজার গাছ আমরা পুরো সহজে এটা আমার আজকে বন জন্য একটা ট্যাবলো এখান থেকে শুরু হচ্ছে ওটা পুরো শিলিগুড়ি ঘুরবে ওখানে সিডলিংস আছে কিন্তু এক একজনের মধ্যে দুইটা দুইটা দিবে আর এখানে বাকি স্কুলের বাচ্চা লোকের জন্য একটা প্রোগ্রাম আছে আমার স্কুল আমার গাছ এটাই আজকে শুরু হচ্ছে এই প্রতি সারে প্রতি বছর আমি এটা রিপিট করব ওনাকে প্রতি বছরে একটা অ্যাওয়ার্ড দিত স্টুডেন্টদের জন্য এটা একটা এনকারেজমেন্ট হবে ওনাকে একটা মোটিভেশন হবে হ্যাঁ আজকে বনমাের জন্য এটা প্রোগ্রাম নতুন এখান থেকে শুরু হচ্ছে অন্য কোনো ডিভিশনে এটা নাই এখানে শুরু হচ্ছে এটা কুড়ি তারিখে এক সপ্তাহ ওখানে করবে হ্যাঁ মোটামুটি শিলিগুড়ি পুরোটা কভার করবে হ্যাঁ আমি এখানে একটা লিমিট একটা এখানে নাই আমি মোটামুটি যে করবো হার প্রত্যেকটা রেঞ্জে একটা একটা হেক্টার প্লান্টেশন করবে ওকে থ্যাংক ইউ বন মহোৎসব জুলাই থেকে কুড়ি জুলাই অবধি আমরা প্রত্যেক বছরই পালন করি তারই একটা শিলিগুড়ি এলাকাতে একটা ডিস্ট্রিক্ট লেভেল ফাংশন এখানে আমরা আয়োজন করেছি এখানে বাইকুণ্ডপুর ডিভিশন থেকে একটা স্কিম নেওয়া হয়েছে প্রত্যেকটা স্কুলের জন্যে ওদের একটা আমার গাছ আমার স্কুল এরকম একটা ওরা একটা কম্পিটিটিভ একটা এ বানানোর জন্যে স্কুলের মধ্যে এই একটা প্রস্তাব নিয়েছি ওদেরকে স্কুলকে গাছগুলো দেওয়া হবে তারপরে যে ভালো করে বাঁচিয়ে রাখতে পারে আগামী বছর ওদেরকে আমরা ওদেরকে রিকগনাইজ করবো প্লাস ওদেরকে আমরা ফেসিলিটেশনও করবো এটাই একটা উদ্দেশ্য আছে কি মেইনলি বাচ্চাদের মধ্যে আমরা একটা কম্পিটিটিভনেস এ করতে পারি ওটা আছে প্লাস গাছগুলো সঙ্গে সঙ্গে আমরা যেগুলো লাগাচ্ছি ওটা রাখা করার জন্য একটা এই এরকম একটা আমরা ব্যবস্থা নিয়েছি এর ছাড়া এর ছাড়া আমরা প্রত্যেকটা নর্থ বেঙ্গল জেলাতে ডিস্ট্রিক্ট লেভেল প্রোগ্রামটা করা হচ্ছে বনমহোৎসব এই সাত দিনে প্রোগ্রাম চলবে বিভিন্ন স্কুলে আমরা বাচ্চাদেরকে নিয়ে প্লান্টেশন প্রোগ্রামটা করছি প্লাস ফ্রি ডিস্ট্রিবিউশন অফ চারা গাছও করা হচ্ছে হ্যাঁ ট্যাবলো পুরো টাউনে ঘুরবে আর ওই ট্যাবলোর নিয়ে ওখানে ফ্রি গাছগুলো মানে যেগুলো আছে ওগুলো যারা যারা ছাইবে ওদেরকে দেওয়া হবে শিলিগুড়ি মহাকুমার মধ্যে শিলিগুড়ি এখানে এই এই ডিস্ট্রিক্টের মধ্যে শিলিগুড়ি আছে এইরকমই আমাদের বিভিন্ন জেলার মধ্যে ট্যাবলোগুলো ঘুরবে এটা ভাস্কর